আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি উত্তরা রাজউকের তৃতীয় প্রকল্প, দ্বিতীয় প্রকল্প, 17 নম্বর sector, F block. F block 60 feet রোডের সাথে, 60 ফিট হচ্ছে কর্নার। এটা রোডটা হচ্ছে 60 ফিট, এই রোডটা হচ্ছে 60 ফিট, এই রোডটা হচ্ছে 60 ফিট। এই কর্নারের সাথে 3 কাটার একটি প্লট, পশ্চিম ফেস। পশ্চিম ফেস। বর্তমানে যে মালিক আছে উনি ক্রয় সূত্রের মালিক, বরাদ্দকৃত মালিক বিক্রি করে ফেলছে এই প্লটটা। এই প্লটটা হচ্ছে 3 কাটার প্লট, পশ্চিম ফেস। এই হচ্ছে আশপাশের বাড়িঘরের ভিউ। আর এখানে আপনার রাজউকের প্ল্যান আসবে, যদি আপনি সঠিকভাবে নিতে পারেন 9তলাও আসবে, 10তলাও আসবে, যেহেতু 60-60 কর্নার প্লট। কর্নার বলতে গেলে কর্নার এরকম না, এটা হচ্ছে একটা গোল চক্কর। এই গোল চক্করের সাথে হচ্ছে এই প্লটটা, পশ্চিম ফেস। এর সাথে একটা 9তলা হচ্ছে। এই প্লটটা বিক্রি হবে। প্লটটার বিক্রির মূল্য হচ্ছে 4 কোটি টাকা। যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপে ফোন দিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।